কারো কাছে টাকা পাননি? কারো কাছে আপনারা টাকা পান? চাইলো আসেনি? ভাইয়া একটু আপনি এতটুকু বুঝে গেছেন মরণ পর্যন্ত তারে চাইলেও দিত, মাথার উপর পিস্তল দিলে কইব মাইরেলা, বলেন না বলেন, আছে না? তা আপনি যদি কিছু না নেন লস না? আপনি চাইলে লাভ নিতে পারবেন। আপনি একটা কাজ করেন, আল্লাহর দিকে তাকাই মাফ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যত টাকা পাবেন তার কাছে, এটা আপনার প্রত্যেক দিন আমলনামায় সদকায়ে জারিয়া হিসেবে সওয়াব লেখা হয়ে যাবে। ভাই আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর হাসরের ময়দানে যাওয়ার পরে আপনার সওয়াবের দরকার আছে না নাই? তখন আপনি আল্লাহরে বলবেন, আল্লাহ আমি তার থেকে তিন হাজার টাকা পাই, সে আমারে দেয় না, আল্লাহ আমি তার থেকে, আল্লাহ তাআলা তাকে ডাকবে, এই এ বলে তোর থেকে তিন হাজার টাকা পাই, আল্লাহ হ তো দে তিন হাজার টাকা দে। আল্লাহ হাসরে তো ব্যাংক, এটিএম, চেক বই, আল্লাহ পাক বলে যে কেমনে দিবি আমি জানি না, তিন হাজার টাকা দে আমার বান্দারে, কারণ আমি নিজের হক মাফ করি, আমার বান্দার হক আমি কখনো মাফ করি। এবার সে বান্দা বলবে, আল্লাহ দিব তো দিব কেমনে? রব বলে যে একটা কাজ কর, তুই তারে যতক্ষণ খুশি করতে না পারবি আমি জান্নাত দিব না, তার তারা খুশি কর। এবার সে আপনার এসে বলবো, ভাইয়া সরি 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 ভাই, আমার দাবিটা তুইলালা তুইলালা তুইলালা। তখন আপনি বলবেন, তোরা তো বলছিলাম হাসরের ময়দানে দাবি রাখবো। আমি তখন বুঝতে পারিনি রে ভাই, আমি মনে করছি দুনিয়া থেকে হাসর হাজার হাজার কোটি বছরের রাস্তা, তোরও মনে থাকবো নি আমারও মনে থাকবো না, আমি তো এই চিন্তা করছিলাম। এখন তো দেখি মনে করাই দেনে ওয়ালা মনে করাই দিছে, সরি আমার মাফ করে দে। আপনি বলবেন এত মাফ টাফ বুঝি না, তো তোর ডাইন কান্দে নামাজ কয় ওয়াক্ত আছে? কয় কি তার লেগা? কয় আছে তো বিশ ওয়াক্ত। ঠিক আছে, এক হাজার টাকার বিনিময়ে বিশ ওয়াক্ত দে, এক হাজার টাকা মাফ করবো, বিশ ওয়াক্ত দে। এবার বিশ ওয়াক্ত দিছে, কারণ আল্লাহ শর্ত দিছে কি, যতক্ষণ আপনি রাজি না হবেন ততক্ষণ আল্লাহ তাকে জান্নাত দিবে। আল্লাহ ততক্ষণ জান্নাত দিবে। হ্যাঁ কি এটা? ও আচ্ছা, তারটা ওদিকে না। আল্লাহ ততক্ষণ জান্নাত দিবে। তাহলে মাফ হয়েছে কত বলেন? মাফ হয়েছে কত? বাকি আছে কত? এবার আপনি বলবেন রোজা কয়টা আছে? পাঁচটা আছে। আর এক হাজার মাফ পাঁচটা দে।
বুঝছেন নি? তো সেজন্য কিছু টাকা দুনিয়ায় নিয়েন না, জমা থাক। সত্যি করে বলেন, চিল্লাইলে পাবেন, চাইলেও পাবেন। বর্তমান তো এমন অবস্থা হয়েছে, মামলা করলেও হইতেন না। এরকম হাজার হাজার টাকা আপনার চতুর্দিকে আছে। তো যাদের থেকে টাকা পান তাদেরকে বলেন হাসরে কিন্তু দাবি থাকবে, এটা জানাই দেন, তারপরে মাফ করে দেন। দেখবেন আপনি বলবেন যে তিন হাজার টাকায় যদি এত সোয়াব পামু আমি জানতাম, তাহলে তো দুনিয়ার মধ্যে লক্ষ লক্ষ টাকা শুধু কর্জে হাসানা দিয়ে চলে আসতাম। আর একটু আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কি না? তা আপনার থেকে যদি কেউ পায় তাহলে আপনার কি করা উচিত? এখান থেকে যাইয়াই পরিশোধ করবেন যদি সামর্থ্য থাকে। আর যদি সামর্থ্য না থাকে তার থেকে একটু সময় নেন, পারবেন দুই সপ্তাহে দিতে, সময় নেন এক মাস। এরপরও যদি আপনি না পারেন, তারা জড়াই ধরে পারেন, হাত ধরে পারেন, মুখ থেকে এতটুকু বাইর করেন, তুই যতক্ষণ মাফ করবি না আমি কিন্তু ছাড়তাম না, পা ছাড়তাম না, হাত ছাড়তাম না, মাফ কর, মাফ কর, মাফ কর। এ বলবে মাফ করে দিয়েছি, আল্লাহ পাক বলবে যে আমি মাফ করে দিয়েছি। এটা কি মনে থাকবে ইনশাল্লাহ? জোরে বলেন, এটা কি মনে থাকবে ইনশাল্লাহ?